আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগত। আজ পাঁচ জুন বৃহস্পতিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, আগামীকাল কাছাড় এবং হাইলাকান্দিতে সকল শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা জেলা প্রশাসনের। শ্রীভূমিতে রিলিফ ক্যাম্প থাকা বিদ্যালয়গুলি ব্যতীত সকল বিদ্যালয়ে নিয়মিত পাঠদান হবে আগামীকাল থেকে। শিলচরের শিবিরগুলোতে রেশন সামগ্রী সহ ঔষধের অভাব, বললেন সাংসদ গৌরব। পয়লাপুল কন্টাগ্রামে স্থায়ী বাঁধের আশ্বাস জেলা শাসকের। হাফলঙ্গে যোগাযোগ ব্যবস্থা নিয়ে পর্যালোচনা বৈঠক মন্ত্রী কৌশিকের। পশু কুরবানির দৃশ্য সোশ্যাল মিডিয়ায় আপলোড না করার আহ্বান। বেঙ্গালুরুতে পদপিষ্টের ঘটনায় দায়ের এগারোটি এফআইআর, স্বতঃপ্রণোদিত মামলা গ্রহণ কর্ণাটক হাইকোর্টের। বিজেপির বি টিম তকমা সরাতে মরিয়া, ইন্ডিয়া জোটে সামিল হওয়ার আর্জি আসাদুদ্দিন ওয়াইসির এআইএমআইএম এর। আর নয় দালাল রাজ, তৎকাল টিকিটে বাধ্যতামূলক এবার ই আধার, জানুন নতুন নিয়ম। এ ব্যাপারে বিস্তারিত থাকবে প্রতিবেদনে। বিপর্যস্ত মানুষের পাশে দাঁড়ালেন লুয়ারপুয়ার যুব মোর্চা কর্মীরা। এবং সর্বশেষ খবরটি হলো, মদুরায় বর্জ্য ফেলতে এসে স্থানীয়দের রুশে শিলচরের দুই ব্যক্তি আটক এক। এবারে শুনুন বিস্তারিত খবর। কাছাড় এবং হাইলাকান্দি জেলার অভ্যন্তরীণ এলাকায় জলাবদ্ধতা ও বহু বিদ্যালয়ে বন্যা কবলিত মানুষের জন্য ত্রাণ শিবির হিসেবে ব্যবহৃত হয়। কাছাড় এবং হাইলাকান্দি জেলার সব বিদ্যালয় আগামীকাল ছয় জুন বন্ধ থাকবে। অতিরিক্ত জেলা আয়ুক্ত এক সরকারি আদেশে জেলা জুড়ে সরকারি, প্রাদেশিকৃত, বেসরকারি এবং ভেঞ্চার স্কুলসমূহ শুক্রবার ছয় জুন ছুটি থাকবে বলে জানিয়েছেন। প্রসঙ্গত উল্লেখ্য, তিন জুন জারিকৃত পূর্ববর্তী আদেশে বিদ্যালয়সমূহ বন্ধ রাখার নির্দেশ দেওয়া হয়েছিল, কিন্তু টানা বর্ষণ ও বন্যাজনিত পরিস্থিতির আরও অবনতি হয়। আজকের আদেশের মাধ্যমে ছুটির মেয়াদ বৃদ্ধি করা হয়েছে। সাত জুন শনিবার ঈদ উল জুহার সরকারি ছুটি এবং আট জুন রবিবার সাপ্তাহিক বন্ধ থাকার কারণে বিদ্যালয়সমূহে পুনরায় শ্রেণী কার্যক্রম শুরু হবে সোমবার নয় জুন থেকে। এদিকে হাইলাকান্দি জেলার সব শিক্ষা প্রতিষ্ঠানে শুক্রবারও ছুটি ঘোষণা করা হয়েছে। বর্তমান বন্যা পরিস্থিতিতে পড়ুয়াদের নিরাপত্তা সুনিশ্চিত করতে প্রশাসন থেকে ছুটি ঘোষণা করা হয়েছে। আজ এডিসি ত্রিদীপ রায় এক আদেশ জারি করিয়ে এই ছুটি ঘোষণা করেছেন। এতে বলা হয়েছে, এই আদেশে জেলার সব সরকারি, বেসরকারি, প্রাদেশিক ও ভেঞ্চার স্কুল কলেজ ছয় জুন তারিখে ছুটি থাকবে। এদিকে শ্রীভূমিতে কোনো বন্ধ ঘোষণা করা হয়নি। শ্রীভূমিতে রিলিফ ক্যাম্প থেকে বিদ্যালয় ব্যতীত সকল বিদ্যালয়ে নিয়মিত পাঠদান হবে আগামীকাল থেকে। অপরদিকে শিলচরের শিবিরগুলোতে রেশন সামগ্রী সহ ঔষধের অভাব, বললেন গৌরব গগৈ। সফরের দ্বিতীয় দিনে আসাম প্রদেশ কংগ্রেসের সভাপতি গৌরব গগৈ শিলচর শহরের বিভিন্ন আশ্রয় শিবির পরিদর্শন করেন।
আজ আশ্রয় শিবির পরিদর্শনের আগে তিনি জেলা কংগ্রেস কার্যালয়ে কর্ণেন্দু ভট্টাচার্য ও ইন্দিরা গান্ধীর আবক্ষ মূর্তিতে মাল্যদান ও শ্রদ্ধাঞ্জলি অর্পণ করেন এবং বৃক্ষরোপণ কার্যসূচিতে অংশ নেন। আজ শিলচর শহরের আশ্রয় শিবির পরিদর্শন করার পর বন্যাক্রান্তদের মধ্যে ত্রাণ সামগ্রী বিতরণ করে অসহায় মানুষের সঙ্গে আলাপ করে তাদের চাহিদা ও সমস্যা সম্পর্কে অবগত হন। শাসক দলের সমালোচনা করে কংগ্রেস অসহায় মানুষের পাশে থেকে আগামীতেও সহায়তা প্রদান করার আশ্বাস দেন। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে গৌরব বলেন, পর্যাপ্ত পরিমাণে রেশন সামগ্রী সহ ঔষধের অভাব রয়েছে আশ্রয় শিবিরে। শাসক দল Barak উপত্যকাকে সিন্ডিকেটের করিডোর হিসেবে ব্যবহার করছে। সিন্ডিকেটের পেছনে বরাকের একজন মন্ত্রীর হাত রয়েছে বলে জানান গৌরব গগৈ। বন্দুকের প্রসঙ্গ নিয়ে তিনি বলেন, আরএসএস ও বিজেপির কর্মী সিন্ডিকেটে জড়িতরা বন্দুক নিয়ে সিন্ডিকেট রাজ চালাবেন, সংগ্রহ করবেন চাঁদাও, এতে সমাজে এক অশান্তিকর পরিবেশ সৃষ্টি হবে বলে মন্তব্য করেছেন তিনি। আরও বলেন, প্রাক্তন মুখ্যমন্ত্রী সর্বানন্দ সোনোয়াল ও বর্তমান মুখ্যমন্ত্রীর মধ্যে চলে থাকা বিবাদের কারণে বরাকের উন্নয়ন পিছিয়ে পড়ছে। বন্যা নিয়ন্ত্রণেও ব্যর্থ বিজেপি সরকার কয়লা ও সুপারি সিন্ডিকেট নিয়ে ব্যস্ত। আজ উপস্থিত ছিলেন পৃথ্বীরাজ প্রভাকর সাটে, জেলা সভাপতি অভিজিৎ পাল, বিধায়ক মিসবাহুল ইসলাম লস্কর, সূর্যকান্ত সরকার, নিশি সরকার, সঞ্জীব রায়, প্রদীপ সরকার, জাকির হোসেন, এনএসইউআই ইয়ুথ কংগ্রেস, সেবাদল সহ কংগ্রেস কর্মীরা। অপরদিকে পয়লাপুল কন্টাগ্রামে স্থায়ী বাঁধের আশ্বাস ডিসির। লক্ষ্মীপুরের পয়লাপুল কন্টাগ্রামে প্রতি বছর চিরি নদীর বন্যার জলে প্লাবিত হয় সাঁইত্রিশ নম্বর জাতীয় সড়ক, সঙ্গে শতাধিক বসত বাড়ি জলমগ্ন হয়ে যায়। এর ব্যতিক্রম হয়নি এবারও। গত এক জুন চিরি নদীর জলে আবারও প্লাবিত হয় শতাধিক ঘরবাড়ি সহ সাঁইত্রিশ নম্বর জাতীয় সড়ক। জাতীয় সড়কের উপর দিয়ে বন্যার জল গড়িয়ে যায়। এই কন্টাগ্রামে যেদিক দিয়ে চিরি নদীর জল প্রবেশ করে সেখানে জিও ব্যাগ দিয়ে অস্থায়ী বাঁধ নির্মাণ করে চিরি নদীর জল আটকানোর চেষ্টা করা হচ্ছে। তিন দিন থেকে জল সম্পদ বিভাগের পক্ষ থেকে জিও ব্যাগ দিয়ে বাঁধ তৈরির কাজ চলছে। বুধবার সকালে লক্ষ্মীপুরের সার্কেল অফিসার ঋতুপর্ণা ভদ্রাকে সঙ্গে নিয়ে কন্টাগ্রামের বাঁধ নির্মাণ স্থল পরিদর্শন করেন জেলা আয়ুক্ত মৃদুল যাদব। তিনি এই বাঁধ নির্মাণের কাজ পরিদর্শন করে দ্রুত কাজটি সম্পন্ন করতে জল সম্পদ বিভাগের কর্মকর্তাদের নির্দেশ দেন। অপরদিকে হাফলংয়ে যোগাযোগ ব্যবস্থা নিয়ে পর্যালোচনা বৈঠক মন্ত্রী কৌশিক রায়ের। জাটিঙ্গা হারাঙ্গাজাও নির্মীয়মান সড়ক ও হাফলং বদরপুর রেল যোগাযোগ ব্যবস্থা নিয়ে পর্যালোচনা বৈঠক করলেন মন্ত্রী কৌশিক রায়। আজ সকালে হাফলংয়ে যোগাযোগ ব্যবস্থা নিয়ে পর্যালোচনা বৈঠক করলেন রাজ্যের খাদ্য ও অসামরিক সরবরাহ বিভাগ ও গ্রাহক বিষয়ক, খনি ও খনিজ সম্পদ এবং Barak উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায়। বৈঠকের পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে মন্ত্রী জানান, হাফলং আবর্ত ভবনে সিইএম দেবুলাল গারলুসাকে সঙ্গে নিয়ে Barak উপত্যকার যোগাযোগ ব্যবস্থার উপর এক জরুরি বৈঠক করেন তিনি। জাটিঙ্গা থেকে হারাঙ্গাজাও বর্তমান যাতায়াতের পরিস্থিতি এবং রাস্তার মেরামতের ব্যবস্থা, জাটিঙ্গা থেকে হারাঙ্গাজাও ইস্ট ওয়েস্ট করিডোরের নির্মাণাধীন অংশের কাজের অগ্রগতি, রেলওয়ের যোগাযোগ ব্যবস্থায় হাফলং বদরপুর রেলপথের বর্তমান পরিস্থিতি এবং বিভিন্ন ট্রেনের সময়সূচি স্বাভাবিক করা ইত্যাদির উপর পর্যালোচনা করেন মন্ত্রী। বৈঠকে সড়কের কাজ শীঘ্রই সম্পন্ন করার নির্দেশ দেন মন্ত্রী। অপরদিকে পশু কুরবানির দৃশ্য সোশ্যাল মিডিয়ায় আপলোড না করার আহ্বান। হাইলাকান্দি জেলায় আসন্ন ঈদ উজ জোহা শান্তিপূর্ণভাবে পালনের লক্ষ্যে আজ জেলার ঈদগাহ কমিটি এবং মসজিদ কমিটিগুলির প্রধানদেরকে নিয়ে জেলা কমিশনারের সভাকক্ষে পুনরায় আরও একটি সভা অনুষ্ঠিত হয়। এডিসি অমিত পারভুষার পৌরোহিত্যে সভায় পশু কুরবানির কোনো দৃশ্য সামাজিক মাধ্যমে পোস্ট না করতে সভায় আহ্বান জানানো হয়। পাশাপাশি ঈদের সমবেত নামাজ আদায়ের স্থান ঈদগাহ ও মসজিদ কমিটিগুলির স্বেচ্ছাসেবকদের নাম নিকটবর্তী থানায় জমা দিতে সভায় প্রশাসন থেকে জানিয়ে দেওয়া হয়। এছাড়া কুরবানির পশু বাজার থেকে নিয়ে যাবার সময় কেউ যাতে কোনো বাধা আরোপ করতে না পারে সে ব্যাপারে সভায় পুলিশকে সতর্ক থাকতে আবেদন জানানো হয়। সভায় হাইলাকান্দি শহরে অবস্থিত ঈদগাহগুলির পার্শ্ববর্তী স্থানে সাফাই অভিযান চালাতে পৌরসভার প্রতি আবেদন জানানো হয়। অপরদিকে বেঙ্গালুরুতে পদপিষ্টের ঘটনায় দায়ের এগারোটি এফআইআর, স্বতঃপ্রবৃত্ত মামলা গ্রহণ কর্ণাটক হাইকোর্টের। আইপিএল জয়ের আনন্দে মর্মান্তিক ঘটনা বেঙ্গালুরুতে পদপিষ্টের ঘটনায় মৃত্যু হয়েছে অন্তত এগারো জনের। এই ঘটনায় স্বতঃপ্রবৃত্ত হয়ে মামলা গ্রহণ করল কর্ণাটক হাইকোর্ট। আজ মামলাটি শুনবে আদালত। অন্যদিকে বুধবারের ঘটনায় এগারো জনের মৃত্যুতে এগারোটি এফআইআর দায়ের হয়েছে বেঙ্গালুরুর থানায়। অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু হয়েছে, যদিও এফআইআর এ কোনো অভিযুক্তের নাম নেই বলে পুলিশ সূত্রে খবর। ইতিমধ্যেই পদপিষ্টে মৃতদের পরিবার পিছু দশ লক্ষ টাকা করে আর্থিক ক্ষতিপূরণের কথা ঘোষণা করেছে কর্ণাটক সরকার। সেই সঙ্গে অনুষ্ঠানের আয়োজন নিয়ে সমালোচনার মুখ দেখা কর্ণাটক স্টেট ক্রিকেট অ্যাসোসিয়েশনও মৃতদের পরিবারের জন্য পাঁচ লক্ষ টাকা ক্ষতিপূরণ ঘোষণা করেছে। দীর্ঘ আঠারো বছর অপেক্ষার পর অবশেষে আঠারোতম আইপিএল জিতেছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু অর্থাৎ আরসিবি। বুধবার সেই উপলক্ষে বেঙ্গালুরুর চিন্নাস্বামী স্টেডিয়াম এবং তার বাইরে লক্ষ লক্ষ মানুষ জড়ো হয়েছিলেন। সেখানে ধাক্কাধাক্কিতে পদপিষ্টের পরিস্থিতি তৈরি হয়। চিন্নাস্বামী স্টেডিয়ামের সামনে পদপিষ্ট হয়ে এগারো জনের মৃত্যু হয় আর আহত হন বহু মানুষ। কিন্তু সেখানে দুই লক্ষের বেশি মানুষ প্রবেশের চেষ্টা করেছিলেন বলে অভিযোগ। তার ফলে স্টেডিয়ামের জুতো দরজা ভেঙে যায়, তৈরি হয় পদপিষ্টের মতো পরিস্থিতি। অপরদিকে আর নয় দালাল রাজ, তৎকাল টিকিটে বাধ্যতামূলক ই আধার, জানুন নতুন নিয়ম। ভারতীয় রেলওয়ে শীঘ্রই তৎকাল টিকিট বুকিং ব্যবস্থায় এক গুরুত্বপূর্ণ পরিবর্তন আনতে চলেছে। টিকিট কালোবাজারি রুখতে এবং প্রকৃত যাত্রীদের সুবিধা নিশ্চিত করতে রেল মন্ত্রক ই আধার ভিত্তিক অথেন্টিকেশন বাধ্যতামূলক করার পরিকল্পনা করেছে। এই নতুন নিয়ম চলতি মাসেই চালু হতে পারে বলে আশা করা হচ্ছে।
নতুন নিয়মের মূল বিষয় হল ই আধার বাধ্যতামূলক। তৎকাল টিকিট কাটার সময় যাত্রীদের এবার থেকে ই আধার অথেন্টিকেশনের মধ্য দিয়ে যেতে হবে। এর ফলে পরিচয় যাচাই প্রক্রিয়া আরও স্বচ্ছ হবে এবং বেনামে বা ভুয়ো পরিচয়ে টিকিট কাটার প্রবণতা কমবে। দালাল রাজ প্রতিরোধ, এই পদক্ষেপের প্রধান উদ্দেশ্য হল তৎকাল টিকিটের কালোবাজারি এবং দালাল চক্রের দৌরাত্ম্য কমানো। আধারের মাধ্যমে যাত্রীর পরিচয় নিশ্চিত হওয়ায় টিকিট বুকিং প্রক্রিয়ায় স্বচ্ছতা আসবে। প্রকৃত যাত্রীদের সুবিধা, কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জানিয়েছেন যে এই ব্যবস্থার ফলে প্রকৃত যাত্রীরা যাদের সত্যি জরুরি ভিত্তিতে টিকিট প্রয়োজন তারা আরও সহজে কনফার্ম টিকিট পাবেন। অগ্রাধিকার, যে সমস্ত যাত্রীরা তাদের রেলওয়ে অ্যাকাউন্ট আধারের সাথে লিঙ্ক করবেন তারা তৎকাল টিকিট কাটার প্রথম দশ মিনিটে বুকিং টিকিটের ক্ষেত্রে অগ্রাধিকার পাবেন। এই প্রাথমিক সময়ে আইআরসিটিসির অনুমোদিত এজেন্টরাও টিকিট বুক করতে পারবেন না। ডিজিটাল ভেরিফিকেশনের মাধ্যমে টিকিট বুকিং হওয়ায় জাল লেনদেন এবং প্রতারণামূলক কার্যকলাপ উল্লেখযোগ্যভাবে হ্রাস পাবে বলে আশা করা হচ্ছে। এই নতুন নিয়ম চালু হলে তৎকাল টিকিট কাটার অভিজ্ঞতা আরও সুরক্ষিত এবং নির্ভরযোগ্য হবে। যাত্রীদের নিজেদের আধার তথ্য হাতের কাছে রাখতে হবে এবং রেলওয়ে অ্যাকাউন্টের সাথে তা লিঙ্ক করিয়ে নেওয়া বুদ্ধিমানের কাজ হবে। এর ফলে জরুরি পরিস্থিতিতে টিকিট পেতে সুবিধা হবে এবং দালালদের খপ্পরে পড়ার সম্ভাবনা কমবে। অপরদিকে বিজেপির বি টিম তকমা সরাতে মরিয়া ইন্ডিয়া জোটে সামিল হওয়ার আর্জি ওয়াইসির এআইএমআইএম এর। বিহারের রাজনীতিতে চমকপ্রদ মোড়। এই প্রথমবার সরাসরি ইন্ডিয়া জোটে সামিল হওয়ার আর্জি জানালো আসাদুদ্দিন ওয়াইসির দল এআইএমআইএম। বিহারের আসন্ন বিধানসভা নির্বাচনে তেজস্বী যাদবের নেতৃত্বে ইন্ডিয়া জোটের ব্যানারে লড়াই করার ইচ্ছা প্রকাশ করল ওয়াইসির দল। সূত্রের দাবি, এআইএমআইএম কে মহাজোটে সামিল করার ব্যাপারে গুরুত্ব দিয়ে ভাবছে আরজেডি। দুই হাজার বিশ বিধানসভা বিহারে আচমকাই শক্তিশালী পক্ষ হিসেবে উঠে আসে এআইএমআইএম। সীমাঞ্চল এলাকায় পাঁচটি বিধানসভা আসনে জয়ী হয় ওয়াইসির দল। একাধিক আসনে তাদের প্রাপ্ত ভোটই হার জিতের কারণ হয়ে দাঁড়িয়েছিল। যদিও পরে এআইএমআইএম এর পাঁচ বিধায়কের চারজনই আরজেডিতে যোগ দেন। একমাত্র অবশিষ্ট বিধায়ক আখতারুল ইমানি এখন মিমের রাজ্য সভাপতি। তিনি প্রকাশ্যেই বলছেন, আমরা আরজেডির সঙ্গে যোগাযোগ করেছি, বিহার বিধানসভায় একসঙ্গে লড়তে আমরা আগ্রহী। সূত্রের দাবি, এআইএমআইএম কে ইন্ডিয়া জোটে নিলে বিজেপির বিরুদ্ধে লড়াইয়ে যে সুবিধা হবে সেটা মানেন তেজস্বী যাদব। কংগ্রেস ও ওয়াইসির দলকে জুটে নিতে মোটামুটি রাজি। সমস্যা হলো বাম দলগুলিকে নিয়ে, তারা আদর্শগত জায়গা থেকে কোনোভাবেই এআইএমআইএম কে জুটে নিতে নারাজ। তাছাড়া আসন সমঝোতার ক্ষেত্রেও সমস্যার জায়গা আছে। এআইএমআইএম সীমাঞ্চলে মুসলিম অধ্যুষিত চব্বিশটি আসনে লড়তে চায়, সেখানে আরজেডি আট নয়টির বেশি আসন ছাড়তে নারাজ। আবার যে আসনগুলিতে এআইএমআইএম লড়তে চাইছে সেগুলি কংগ্রেসের আসন। তবে মতাদর্শগত সমস্যা মিটে গেলে আসন সমঝোতাটা সমস্যার কারণ হবে না বলেই মনে করছে রাজনৈতিক মহল।
অপরদিকে বিপর্যস্ত মানুষের পাশে দাঁড়ালেন লুয়াইরপুয়ার যুব মোর্চা কর্মীরা। মন্ত্রী কৃষ্ণেন্দু পালের নির্দেশে পাথারকান্দির বন্যা পীড়িত চাঁদকিরা ও কাটাবাড়িতে বন্যা পীড়িত জনগণের পাশে মোর্চার কর্মীরা ত্রাণ বন্টন করেন। লুয়েরপুয়া মণ্ডল যুব মোর্চা আজ বন্যা পীড়িত পরিবারগুলির হাতে প্রয়োজনীয় ত্রাণ সামগ্রী তুলে দেয়। সামগ্রীগুলোর মধ্যে ছিল চাল, ডাল, আলু, বিস্কুট, শুকনো খাবার, বিশুদ্ধ পানীয় জল ও প্রাথমিক চিকিৎসার ঔষধ। এই ত্রাণ বিতরণ কর্মসূচিতে উপস্থিত ছিলেন যুব মোর্চার নেতৃত্বস্থানীয় সদস্যবৃন্দ, স্থানীয় বিশিষ্টজন, সমাজকর্মী ও এলাকার গুণীজনেরা। তারা এক বাক্যে বলেন, এই কর্মসূচি একটি রাজনৈতিক দায়িত্ব নয়, এটি আমাদের সামাজিক কর্তব্য। অপরদিকে মধুরায় বর্জ্য ফেলতে এসে স্থানীয়দের রোষে শিলচরের দুই ব্যক্তি আটক এক। শিলচর থেকে এসে উদারবন্দ মধুরা নদীতে আবর্জনা ফেলতে গিয়ে জনতার হাতে আটক হলেন এক ব্যক্তি। ঘটনাটি সংঘটিত হয়েছে সন্ধ্যায় উদারবন্দ দয়াপুর রোডের মধুরা সেতুতে। আটক হওয়া ব্যক্তি হলেন শিলচর কৃষ্ণপুরের বাসিন্দা মাসুম হোসেন লস্কর। ঘটনার বিবরণে জানা যায়, বিকেল সাড়ে পাঁচটা নাগাদ ম্যাজিক ট্রাক বোঝাই করে আবর্জনা নিয়ে এসে দয়াপুর সড়কের মধুরা সেতুর উপর থেকে নদীতে ফেলতে থাকেন দুই ব্যক্তি। ঘটনাটি নজরে পড়তে ক্ষুব্ধ হয়ে ওঠেন স্থানীয়রা। তারা গিয়ে বর্জ্য নদীতে ফেলতে বারণ করলে প্রথমে তাতে গুরুত্ব দেননি ওই দুই ব্যক্তি, উল্টো স্থানীয়দের নানা ধমক দিয়ে বর্জ্য সামগ্রী নদীতে ফেলতে থাকেন। এতে ক্ষুব্ধ হয়ে ওঠেন স্থানীয়রা। খবর পেয়ে কিছুক্ষণের মধ্যেই ঘটনাস্থলে ছুটে আসে উদারবন্দ পুলিশ। পুলিশ আসতেই একজন পালিয়ে গেলে পরে আবর্জনা সামগ্রী বোঝাই গাড়ি সহ গাড়ির চালককে আটক করে থানায় নিয়ে যায় পুলিশ। এদিন স্থানীয়রা অভিযোগ করে বলেন, সবাই নদীর জল পান করে থাকেন, পানীয় জলের জন্য মধুরা নদীর জল ছাড়া বিকল্প উপায় নেই তাদের। মধুরা নদীর জল এভাবে দূষিত করা হলে সমস্যার মুখে পড়তে হবে উদারবন্দের হাজার হাজার মানুষকে। নানা রোগ ব্যাধির শিকার হবেন উদারবন্দের হাজার হাজার মানুষ। তাই বর্জ্য সামগ্রী ফেলে মধুরা নদীর জল দূষিত করার বিষয়টি কোনো অবস্থায় মেনে নেবেন না তারা। মধুরা নদীর জল দূষিত করার পেছনে যারা জড়িত তাদের বিরুদ্ধে বিহিত ব্যবস্থা গ্রহণ করতে পুলিশি তদন্তের দাবিও জানান স্থানীয়রা। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।